আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আছি এখন মালদ্বীপে। না না না, না।
মালদ্বীপ নয়, আমরা আছি রাজশাহীর সাহেব বাজারে।
এই রাজশাহী সাহেব বাজারের ইতিহাস এখনো অনেকের অজানা। রাজশাহীর ইতিহাসের এক অজানা অধ্যায়,
সাহেব বাজার ও রানীবাজারের জন্মকথা।
রাজশাহীর ঐতিহ্যের কথা উঠলেই সাহেব বাজার নামটি আমাদের সবার পরিচিত। কিন্তু এই সাহেব বাজারের পেছনে লুকিয়ে আছে এক দীর্ঘ ইতিহাস, যার শুরু হয়েছিল শাহ মখদুমের আগমনের পর থেকেই। শাহ মখদুমের আগমনের পর রাজশাহী রামপুর বোয়ালিয়া এলাকায় ধীরে ধীরে জনবসতি গড়ে ওঠে। পরবর্তীতে এমজেড কোম্পানি এখানে বর্তমান সাহেব বাজার প্রতিষ্ঠা করে।
তবে ইতিহাস বলছে ইংরেজদের দ্বারাও এর আগে একটি বাজার স্থাপিত হয়েছিল সাহেবগঞ্জ নামে, যা বড়কুটি হতে 1 মাইল দক্ষিণ পশ্চিমে অবস্থিত ছিল।
কিন্তু দুর্ভাগ্যবশত এই বাজারটি নদীগর্ভে বিলীন হয়ে যায়। এই ঘটনার পর এমজেড কোম্পানি গড়ে তোলে রাজশাহীর এই নতুন সাহেব বাজার, যা পরবর্তীতে এটি রাজশাহীর বাণিজ্যিক প্রাণকেন্দ্র হিসেবে পরিচিতি লাভ পায়।
কিন্তু এখানেই গল্পের মোড় ঘুরে যায়। স্থানীয় রাজারা ইংরেজ প্রভাবের বিপরীতে শহরের পশ্চিম প্রান্তে গড়ে তোলে নতুন একটি বাজার, যা বর্তমানে রানীবাজার নামে পরিচিত।
লালবাজারে গলির মোড়ে পান দোকান।
এ ওয়েট ওয়েট ওয়েট, আমরা গুলবাহার করতে আসি না এখানে।
রানীবাজারের আশেপাশের এলাকা ঘোড়ামারা তৎকালীন সময়ে শহরের প্রাচীন কেন্দ্রস্থল ছিল। ইতিহাসবিদদের মতে এখানেই ঘটেছিল এক ঐতিহাসিক সংঘর্ষ, পুণ্ড্রবর্ধনের রাজার সঙ্গে শাহ মখদুমের যুদ্ধ। যুদ্ধে শাহ মখদুম বিজয়ী হলেও তার বহু ঘোড়া নিহত হয়। সেই থেকেই এই এলাকার নামকরণ হয় ঘোড়ামারা।
A few moments later.
আগের জন্মে মনে হয় আমি রাজা ছিলাম।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली फैमिली देखती है।
One eternity later.
আজও সাহেববাজার ও রানীবাজার রাজশাহীর প্রাণ। শত বছরের ইতিহাসের সাক্ষী এই দুই বাজার আমাদের মনে করিয়ে দেয়, রাজশাহী শুধু শিক্ষা ও সংস্কৃতির শহর নয়, এটি বাণিজ্য ও ঐতিহ্যেরও এক অনন্য কেন্দ্র।
আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।